রক্ত লাগলে রক্ত নে, নোয়াখালী বিভাগ দে, এমন স্লোগানে মুখরিত হয়ে জাতীয় প্রেস ক্লাবে একত্রিত হতে থাকে নোয়াখালী বিভাগের দাবিতে আন্দোলনরত জনগণ।
আমি স্পষ্ট ভাষা বলতে চাই, যদি বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর ইউনূস যদি বর্তমান এই নোয়াখালী মানুষের ভাষা, এই শান্তি সমাবেশ থেকে বুঝতে না পারে, নোয়াখালী মানুষ জানে কিভাবে দাবি আদায় করতে হয়।
বৈরী আবহাওয়াকে উপেক্ষা করে আজ জাতীয় প্রেস ক্লাবে মানববন্ধন করে নোয়াখালী বিভাগ চাইয়ের নেতৃবৃন্দ। মানববন্ধনে অংশগ্রহণকারীদের দাবি, অন্য যে কোনো জেলাকে বিভাগ দেওয়া নিয়ে তাদের কোনো আপত্তি নেই, নোয়াখালী বিভাগ হওয়াটা যৌক্তিক এবং কার্যকরী।
নোয়াখালী কুমিল্লাকে একসাথে বিভাগ ঘোষণা করার যে যৌক্তিকতা, এটা একদম পুরোটাই ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। এটা ভাওতাবাজির একটা বহিঃপ্রকাশ।
আমাদের এটা প্রাণের দাবি, আমরা মনে করি আমাদের এটা নৈতিক যুক্তি।
মানববন্ধনে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি এবং নোয়াখালী ১ চাটখিল সোনাইমুড়ি আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন একাত্মতা ঘোষণা করেন। তিনি বলেন,
আমি এখানে আসছি যে প্রাণের দাবি নোয়াখালীবাসীর নোয়াখালী বিভাগ চাই, তার সাথে আমি একত্রতা ঘোষণা করছি। নোয়াখালী বিভাগ হবে না কেন, এই উত্তর সরকারকে দিতে হবে। সঙ্গে সঙ্গে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালীতে এক্সপোর্ট প্রসেসিং জোন করতে হবে আমাদেরকে।
বিভাগের দাবি মেনে নেওয়ার পাশাপাশি নোয়াখালী থেকে রোহিঙ্গা ক্যাম্প সরাতে হবে বলে সরকারকে হুঁশিয়ার করেন ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। তার মতে, এই রোহিঙ্গাদের জন্য নোয়াখালীর কৃষ্টি কালচার হুমকির মুখে পড়েছে। তিনি আরও বলেন,
প্যাসেঞ্জার নাই, বিমান চলে। আর নোয়াখালী যদি ডেলি 50টা ফ্লাইট দেন যদি, তাও কিন্তু লোক যাওয়ার ক্ষমতা আছে না। নোয়াখালী বিমানবন্দর নাই, সমুদ্র বন্দর হইতে পারে নোয়াখালীতে। অন্তত সরকার বলতে চাই, আপনাদের কাজ হলো ইলেকশন করা, বিবেক করতে চান করেন, অসুবিধা নেই, তবে অবশ্যই সেই বিবেক ঘোষণার মধ্যে নোয়াখালীর নাম অন্তর্ভুক্ত থাকতে হবে। আমরা কুমিল্লা নিয়ে কুমিল্লার বিরোধিতা আমরা করি না।
ইতিহাস, ঐতিহ্য এবং অর্থনীতিতে সমৃদ্ধশালী নোয়াখালী বিভাগ যোগ্য হওয়ার দাবিদার। মানববন্ধনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের পাশাপাশি তরুণ প্রজন্ম এবং নারীদের উপস্থিতি ছিল দৃশ্যমান।
নোয়াখালী বিভাগ চাওয়াটা আমাদের অধিকার।
বিশেষ করে ২৪-এর গণ অভ্যুত্থানে অংশ নেওয়া বহুজন এই মানববন্ধনে অংশগ্রহণ করেন।
আমাদের নোয়াখালী বিভাগ দেওয়া ছাড়া আমরা রাজপথ থেকে উঠবো না।
দেশের সর্বোচ্চ ত্যাগের জন্য নোয়াখালীবাসী সবসময় প্রস্তুত ছিল এবং আছে। তারা সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেন, নোয়াখালীকে বিভাগ ঘোষণা করা না হলে এই আন্দোলন আরও কঠোর আকারে রূপ নেবে।
এই গোটা দেশের মানুষ একসময় নোয়াখালীর মানুষ থেকে, নোয়াখালীর ওলামায়ে কেরাম থেকে এদেশের মানুষ দিন ধর্ম ইসলাম শিখেছে।
এটি কেবলমাত্র একটি দাবি নয়, এটি নোয়াখালীবাসীর অধিকার।
পুরো বৃহত্তর নোয়াখালীবাসী, ফেনী, লক্ষ্মীপুরবাসী একত্রিত হয়েছি যাতে অবিলম্বে নোয়াখালীকে বিভাগ ঘোষণা করা হয়।
আমরা নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালী ইতিহাস ঐতিহ্যের দিক দিয়ে বাংলাদেশের মধ্যে সমৃদ্ধশালী।
বিভাগ দিতে আমাদের কোনো কেন আমাদের সাথে বৈষম্য হচ্ছে? আমরা চাই যে আমাদেরকে বিভাগ হিসাবে ঘোষণা করা হোক।
এই আন্দোলনের মধ্য দিয়ে আমাদের দাবি মেনে না হলে বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বিশ্ব পরিমণ্ডলে এই আন্দোলনের দাবানল ছড়িয়ে পড়বে।
নোয়াখালী বিভাগ না ঘোষণা হবে ততদিন পর্যন্ত এই সরকার বা পরের সরকার যে সরকার হোক না কেন এই আন্দোলন চলবে ইনশাল্লাহ।